পিউর পশমিনা শাল, পিউর পশমিনা শাল অনেকেরই মানে লিস্টে একটা রাখতে চান এই এই কারণ এগুলা অনেক এক্সপেন্সিভ থাকে, যেগুলো আমরা এত বছর আট দশ হাজার টাকায় আপনারা নিতেন, এখন পেয়ে যাবেন প্রিয় কালেকশনে ছয় হাজার পাঁচশো টাকায় মাত্র। কারণ এটা হচ্ছে বডিটা হচ্ছে পিওর পশমিনার মধ্যে, আর কাজগুলা দেখেন মানে এত সুন্দর ফিনিশিংয়ের কাজ, এমন একটা জিনিস কালেকশনে রাখাটা তো একদম ম্যান্ডেটরি, তাই না? কারণ আমরা প্রায় অর্ধেক প্রাইসে পেয়ে যাচ্ছি। এই দেখেন বডিটা পাচ্ছেন পিওর পশমিনার মধ্যে, কাজটা পাচ্ছেন রেশমি সুতার, একদম খুবই কি বলে প্রিমিয়াম একটা লুকে পাচ্ছেন। কালারটাও কি সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে। প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ হচ্ছে চল্লিশ আশি। ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকছে আমাদের প্রতিটা প্রোডাক্ট। হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকছে আমাদের প্রতিটা প্রতিটা প্রোডাক্ট। এগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটির কানি শাল, সরি কানি না, এটা হচ্ছে পিওর পশমিনা শাল। এই ধরনের শাল আপনার মানে বাজারে খুঁজে পেতেও তো সময় লাগবে, পাশাপাশি প্রাইসের একটা ব্যাপার থাকে, পাশাপাশি ফুল ক্যাশ অন ডেলিভারিতে অনলাইনে এই ধরনের শাল জাস্ট আপনারা দেখেন খুঁজে পান কিনা, যে পিওর মানে এই শালগুলা প্রিমিয়ামটা পান কিনা দেখেন, এরপরে দেখবেন কেমন প্রাইসে পান, এরপরে দেখবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে পান কিনা। আমরা আপনার হাতে প্রোডাক্টটা তুলে দিচ্ছি, সো আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে প্রাইস দিবেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কোনো কারণে যদি আপনার ভালো না লাগে একশো মানে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা ব্যাক করতে পারবেন। আর এটা হচ্ছে নর্মালি এই শালগুলোর কেমন কোয়ালিটি হয় যারা জানেন তারাই অর্ডার করেন, কারণ একটা প্রিমিয়াম শাল যাওয়ার পরে আসলে ব্যাক আসলে আমাদের এটা আমাদের জন্য অনেক ইয়া লাগে, কারণ একটা শালের জন্য এগুলো এক পিস করেই আমরা আনি, এক দুই পিস করে আনি। একটা শালের জন্য নক আসে, আমরা হাতে পাই না, পরবর্তীতে দেখা যায় কি চার পাঁচ দিন বা পনেরো দিন পর্যন্ত লেগে যায় এটা ব্যাক আসতে। সো আপনি একটু শিওর হয়ে তারপরে অর্ডার করবেন যে শালটা আপনার পছন্দ হচ্ছে কিনা। এই শালগুলো পাতলা হয়, হাতে নেওয়ার পরে শালটা পাতলা লাগতেছে এমন যেন আপনার ফিল না হয়। আমরা ডিটেলসটা কিন্তু বলেই দিচ্ছি, এই শালগুলো কিন্তু পাতলা হয়। হ্যাঁ, পিওর পশমিনা মানে হচ্ছে আপনি একদম পাতলার মধ্যে হবে, একদম এইটা হচ্ছে একদম পাতলার মধ্যে হবে, দেখেন একদম ছোট হয়ে যাবে। আর কাজটা এত এত সুন্দর ফিনিশিং এর যে পাতলা একটা শালের মধ্যে এত সুন্দর একটা ফিনিশিং, মানে অন্যরকম একটা প্রিমিয়াম লুক পাবেন। এই ব্ল্যাকটা দেখেন কি পরিমাণ সোভার লাগতেছে, কারণ এটার সাথে অ্যাশ কালারের একটা কম্বিনেশন দেওয়া হয়েছে, খুব চকচকে না কিন্তু খুবই সোভার একটা লুক দিচ্ছে। দেখেন প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে, ছয় হাজার পাঁচশো টাকা। আর এই অফ হোয়াইট, মানে কি বলবো, অফ হোয়াইটগুলো, এগুলোর মধ্যে অফ অফ হোয়াইটগুলোর কালেকশন থাকে একদমই অন্যরকম, প্রতিটাই হচ্ছে একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালারে ডিফারেন্ট ডিফারেন্ট লুক। যার যেটা পছন্দ, একটা পছন্দ মানে একটা শেষ হয়ে গেলে আরেকটা নিয়ে নেবেন। প্রতিবারই আমরা বলি, কারণ প্রিমিয়াম কালেকশনগুলো আমাদের কাছে খুব বেশি আমরা আনি না, অল্প অল্প করেই আনি, কারণ এগুলো এইভাবেই আসি। মানে প্রিমিয়াম কালেকশন আপনার একটা একটা একশো পিস হয় না, কারণ এগুলো প্রিমিয়াম মানেই হচ্ছে আপনার একটু লিমিটেড কোয়ান্টিটিতে রেডি করা হয়। সো এইগুলা হচ্ছে একটু এক্সক্লুসিভ দেখানোর জন্য, যে আমার কাছে একটা এক্সক্লুসিভ কালেকশন আছে, তারা হচ্ছে এই শালগুলো নিতে পারেন। এই দেখেন এটা হচ্ছে একটা পেস্টালের মধ্যে কি সুন্দর একটা সোভার লুক দিচ্ছে। প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। বডিটা হচ্ছে পিওর পশমিনা, বারবারই বলে দিচ্ছি পিওর পশমিনা। পিওর পশমিনা বডি নিতে গেলেই কেমন প্রাইস দিতে হয় আপনাদেরকে বলেন, আট দশ হাজার, তার চাইতেও বেশি অনেক সময়, তাই না? এখন পিওর পশমিনাটা পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছে কিন্তু পিওর পশমিনা এইগুলা ছাড়াও আরও অনেক কালেকশন আছে। এইবার আমরা আপনাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে প্রিমিয়াম কালেকশন সবই নিয়ে এসেছিলাম।
এই যে দেখেন, এগুলো আসছে আরও আগে, আমার দেখানোরই সুযোগ হচ্ছিল না। সো এখন যেহেতু শীত পড়েছে, সো আপনাদের শীত পড়ার সাথে সাথেই তো মনে হয় যে না এখন একটা শাল না হলেই না, তো আমি ভাবলাম না আজকে আমার দেখাতেই হবে। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অনেকটা, এটার কালারটা কি পরিমাণ সোভার, এগুলোর মধ্যে প্রতিটার কালার কম্বিনেশনগুলো খুবই সোভার। প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। সাইজ কিন্তু চল্লিশ আশি, বড় সাইজটা। এটা হচ্ছে একটা পিঙ্কিশের মধ্যে, পিঙ্কিশ তো সবার পছন্দ তাই না? যে এজেরই মানুষ মানুষ হই না কেন, আমরা মনে হয় কি পিঙ্কিশের আলাদা একটা সুন্দর, পিঙ্কিশ আলাদা একটা সুন্দর লাগে। এই দেখেন প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন, এগুলো একদম কাশ্মীরের এক্সক্লুসিভ কালেকশন। আপনার আপনার কাছে একটা কালেকশনে রাখতে চাইলে পিউর পশমিনা থেকে নিয়ে নিতে পারেন। পিউর পশমিনা মানে আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার রেঞ্জের থাকে তাই না? ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, জাস্ট ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন এটা দেখেন কালারটা কি পরিমাণ সুন্দর, খুব ডিফারেন্ট একটা কালার। কতগুলা কালার দেখিয়ে দিলাম দেখেন, এত এত কালেকশন কোথায় পাবেন? এই প্রিমিয়াম কালেকশনগুলো এক ডিজাইনে এত কালেকশন। এই দেখেন ওয়াও, গোল্ডেন কালার, মানে মনে হয় কালার শেষ হওয়ার পর আবার কালার বের হয়, কালার শেষ হয়ে যাওয়ার পরে আবার কালার বের হয়। দেখেন কত কত কালার। এটা হয়েছে, আর আরেকটা দেওয়া হয়েছে, হ্যাঁ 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 সেম প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।